জন্মের আগে প্রিয়নবী বাবা হারালেন ছয় বছর বয়সে মা হারালেন আট বছর বয়সে দাদা হারালেন এবার আছে শুধু একজন চাচা এমন চাচা বাবার চেয়েও বেশি আদর করে বিষ্ণু ইসলাম ইসলামকে লালন পালন করলেন এ আবু তালেবের ভয়ে আবু জাহেল আমার প্রিয় নবীর গায়ে হাত লাগাতে পারে নাই তার মানে ভালোবাসায় কোনো ভেজাল ভেজাল আদর্শে ভেজাল কিসে শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগে আবু তালেব অসুস্থ আবু জাহেল উৎপা সাহিবা একদিকে আমার নবী আরেক দিকে আমার প্রিয় নবী বললেন চাচা আজীবন আপনি ছাতার মতো আমাকে আশ্রয় দিয়েছেন আজীবন আপনি বাবার মতো কোলে পিঠে করে মানুষ করেছেন একবার একবার শুধু আমার কানে কানে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বাকিটা আমি আল্লাহর সাথে বুঝে নেব কিন্তু আবু জাহেল পাশে আছেন নাই আবু জাহেল কয় না আবু জাহেল খবরদার আজীবন যে শিরকি ধর্মের উপরে ছিল ওইটার উপরেই থাক বাপ দাদার ধর্মে চুন কালিমা কৃষ্ণা একবার আবু তালে প্রিয় নবীর নুরানি চেহারার দিকে তাকায় মনে মনে ভাবে এখনই পড়ে ফেলি কালিমা মোহাম্মদের আদর্শই আমার আদর্শ বানায় ফেলি আবার যখন আবু জাহেল ওতবা সাইবার দিকে তাকায় মনে মনে ভাবে না আগের ধর্ম ছাড়তে চাই না এই দোটানো অবস্থা থেকে শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগে আবু তালেব এটা বলে মারা গিয়েছে আলা মিল্লাতে আব্দুল মুতালেব আমি আব্দুল মুতালেবের শিরকি ধর্মের উপর থেকে শেষ নিঃশ্বাস ত্যাগ করলাম তার মানে আল্লাহর দেয়ান বিধান অনুযায়ী সে জান্নাতী না জাহান নামি শুধু যে নবীরে ভালোবাসছিল কোন কাজে আসছে কথা বলেন তাহলে শুধু ভালোবাসা আমারে বাঁচাতে পারবে না নবীর ভালোবাসার পাশাপাশি আমার নবীর আদর্শ জীবনে থাকার দরকার আছে নাই এজন্য আল্লাহ নবীর পরিচয় দিয়ে বললেন মহেম্মেদুর রসূদুল্লাহি ওয়াল্লাহীন আহ শীত ওয়াল কুফর হেম উবাইন আহম কোরআন আমাদের বলে তোমাদের প্রিয়নবীর প্রথম পরিচয় তিনি রসুল্লা সাল্লাল্লাহ ও আলাইহি ওয়াসাল্লাম তিনি হলেন আল্লাহ রসুল তার সাথে যারা থাকে তারা কাফের দেড়ের ব্যাপারে আজর কঠরে মুমিনদের ব্যাপারে পুষ্পকমল সুবহানাল্লাহ পড়ে আবার কুরআন বলে ওমা ইল্লা রাসূলুন কদ খলত মিন ক্বাবলিহি আর-রাসুল মুহাম্মদ রাসূল ছাড়া অন্য কেউ নন তার আগে এরকম অনেক রাসূল দুনিয়া এসে আবার বিদায় নিয়েছে ঠিক না তাহলে কুরআন কিন্তু প্রথম পরিচয় দিয়ে দিলে এক নাম্বার পরিচয় আমার নবীর এক নাম্বার পরিচয় জোরে বলেন এক নাম্বার পরিচয় তিনি রসুল আল্লাহ রাসুল কিন্তু আমার নবী এত বিনয়ী এত ভদ্র এত নম্র এত শান্ত এত শিষ্ট এত হাম্বল আউট অফ হাম্বলনেস তিনি নিজেকে রাসুল পরিচয় দিতে লজ্জাবোধ করতেন তিনি নিজেকে রাসুল পরিচয় দেওয়ার আগে নিজের আরো ছোট করে বলতেন আমি আল্লাহর গোলাম তারপরে রাসুল সুমান আল্লাহ কইতে পারলেন না কত ভদ্র মানুষ কত বিনয়ী মানুষ যদিও তিনি রাসূল এইটা তিনি পরে বলতেন আগে বলতেন ইন্নি আব্দুল্লাহ হি রসুল আমি আল্লাহর বান্দা তারপরে রাসূল সুবহান আল্লাহ ইন্নি আব্দুল্লাহ অ আমি আল্লাহর বান্দা এবং আল্লাহ রাসূল আমরাও যখন আদ্দা হিয়া পড়ি শাহাদা বাক্য যখন পড়ি আমরা পড়ি আসাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ আসাদু আন্না মোহাম্মদান একটা হলো আব্দুহু একটা রাসূলহু তিনি আল্লাহর গোলাম দাস আবার তিনি রেসুল তিনি যখন দোয়া করতেন তিনি বলতেন আল্লাহ ইন্নি আব্দুক অব্ন আব্দিক অব্ন আমাতিক আল্লাহর কাছে দোয়া করতেন কাঁদতেন আর বলতেন আল্লাহ আমি আপনার গোলাম গোলামের ঘরের গোলাম বান্দির ঘরের গোলাম আমার বাবা আব্দুল্লাহ আপনার গোলাম আমার মা আমিনা আপনার বান্দি আমার চোদ্দ গোষ্ঠী আপনার গোলাম আমার মাথার চুলের ঝুটি আপনার হাতের মুঠ হয় আপনি ডানে টান দিলে আমি ডানে আপনি বায়ে ছাকুনি মারলে আমি বায়ে সোহানাল্লাহ পড়বেন না কি বিনয়ী রাসুল তারপরে ওইটা সেকেন্ড পর্ট যায় বলতেন আগে বলতেন ইন্নি আবদুল্লাহ আমি আল্লাহর গোলাম রাসুল এবং আল্লাহ রাসুল সোহানাল্লাহ পড়েন তাহলে কোরআন প্রথম যে পরিচয় আমার প্রিয় নবীর পরিচয়টা দিল সেটা হচ্ছে আমার নবী ছিলেন রসূল উল্লাহ আওয়াজ করে বলেন তিনি কী ছিলেন মোহাম্মাদুন রসূলুল্লাহ এটা কোরানের ভাষ্য আমার সাথে সাথে বলেন মোহেম্মাদুন রসূল উল্লাহ মোহাম্মদ সা ইসলাম হচ্ছেন আল্লাহ রসূল তবে তার জীবনের দুইটা ডাইমেনশান এক ডাইমেনশানে তিনি গোলাম কা আর এক ডাইমেন্শনে তিনি রাসূল কা তাহলে আমার নবীর প্রথম পরিচয় ক্লিয়ার প্রথম পরিচয় কি রসূল উল্লাহ করে বলতে হবে প্রথম পরিচয় কি। এবার কোরআনকে যদি বলি কোরআন বুঝলাম তিনি নবী রসুল রসুল তার প্রথম পরিচয় এবার তার আর কোন পরিচয় আছে কিনা বলো কোরআন বলে আছে তিনি শুধু রসুল না তিনি শেষ রসুল তিনি শুধু নবী না তিনি শেষ নাভি হি ইজ দ্য লাস্ট ম্যাসেঞ্জার আদম আলাহিসাল্লাম থেকে আরম্ভ করে ইসা আলাহিসাল্লাম পর্যন্ত নবী আসার যে ধারাবাহিকতা এই ধারাবাহিকতা আল্লাহ তালা বিশ্ব নবীর মাধ্যমে ক্লোজ করে দিয়েছেন ওনার পরে আর কোনো নবী আসবে ওনার পরে আর কোনো রাসুল আসবে এই জন্য কোরআন বলে মা কানাম মোহাম্মেদুন আবাহাদিম মেরুন রেজালিকুমলা কি মসুলম্ম খদমন্ন বিম হদমন্নবিহীন হিজ দ্য লাস্ট প্যাসেঞ্জার শেষ নবী তারপরে কোনো নবী নাই তারপরে কোনো রাসূল নাই এখন যদি কেউ দাবি করে আমি নবী হ্যাঁ কি চলবে খালি মায়ের চলবে আওয়াজ ছাড়া মায়ের হবে আওয়াজ হবে মুসাইলামাতুল কাজাব দাবি করছিল আল্লাহ রাসুল ইসলামের জামানা এসে বলে মোহাম্মদ আর নবু আর নিঃসুনলি নিঃসুনলাক নবু তুই অর্ধেক আমার অর্ধেক তোমার আমারটা আমার বুঝাই দাও আল্লাহ রাসুল বললেন তুই তো খুবই খারাপ তুই শুধু মুসাইলামা না তুই মুসাইলামাতুল কাজাব তুই মিথ্যাবাদী ভণ্ড মুসাইলামা আমার নবী যা করত নবীরও কপি করত ফলো করত আমার নবী লোনা পানির কুয়ার মধ্যে ফু দিলে ওই লোনা পানির ওইটাকে মিঠা পানির কুয়া বানাই কে ও ওর এলাকায় এরকম করতো করত লোনা পানির মধ্যে ফু দিলে আগে মানুষ যাও মুখে দিতে পারতো এখন ওটা মুখেও দিতে পারে না আমার নবী বাচ্চার মাথায় হাত বুলায় দিলে মাথার চুল বেড়ে যেত তো এই বেয়াদব ওর এলাকায় এসে বাচ্চার মাথায় হাত দিলে চুল বড় হতে দূরের কথা ওই বাচ্চা ছিল আজীবন ডাক মাথা আবার আমার নবী ফু দিলে গাছের ফলন বেড়ে যেত ও ফু দিলে গাছ ময়রা শেষ মির্জা গোলাম আহমদ কাদিয়ানি নাম শুনছেন এই বেয়াদবটাও দাবি করছিল নবতির টয়লেটের ভেতরে ও পয়রা মরছে মেথর দিয়ে ওরে টেনে টেনে উঠানো লাগছে তাই আমার নবীর সাথে বেয়াদবি করলে ওর সাথে ছাড় নাই চিল্লায় বলো ঠিক শেষ নবী ওনার পরে নবী নাই ওনার পরে নবত্তির দাবি করলে খবর আছে চিল্লায় বলেন ঠেক কি রা এই আল্লাহ বললেন তিনি হলেন খা যেমন ওনার পরে আর কোন নবী নাই আমার নবী বলছেন লা নবি আবা দি ওলা রাসূল আমার পরে কোনো নবী নাই আমার পরে কোনো রাসুল নাই তবে লাওকা নাবাহাদী নবী উন্লাকা না আমার আমার পরে নবী হওয়ার যোগ্যতা যদি কারো থাকে আমার উমরের ওই যোগ্যতা আছে প্রভু তুমি বলে চোরা দেবে না বলনি দেবে ন বলনি দেবে না হাম যতারি খালি দেবী জয়সো মো প্রভু তুমি বলে চোরাশুন দেবে না বলনি দেবে না মো বলোনি দেবে না যতারি খালি দেবী প্রভু তুমি বলেছ রাসূল দেবে না রাসুল দেবে না এই কথাটা কার আমার নবীর পরে আর কোন রাসুল তিনি দিবেন না তিনি শেষ নবী তিনি আখিরি নবী সোমান পড়েন আবার মুসলিম শরীফের বর্ণনায় বিশ্ব নবীর চমৎকার বললেন তিনি বললেন মাসালি ওয়া মাসালুল আম্বিয়া ইমেন কাবেলি কামাসালি রজলিন বানা বাইদান আমার দৃষ্টান্ত আর আমার আগের স্বপ্নবিদারের দৃষ্টান্ত ওই ব্যক্তির মতো যেই ব্যক্তি একটি ঘর বানিয়েছে কি বানিয়েছে চমৎকার চোখ থাঁতানো সৌন্দর্য দিয়ে ঘ এই ঘরের ভুল ধরার মতো কোনো ভুল নাই এত ডিজাইন এত ইন্টেরিয়ার ডিজাইন করেছে লোকজন যেই আসে দেখে বলে বাহ বাহ দেখে কি বলে বাহ বাহ। এত সুন্দর ঘর পুরো ঘরে কোনো ভুল নাই কোনো খুঁত নাই একটা জায়গা ছাড়া সেটা হচ্ছে ঘরের এক জায়গায় ইটের গাঁথুনি দিতে যে এক জায়গায় একটা ইট পরে নাই ওই জায়গা দিয়ে ফাঁকা শীতের ঠান্ডা বাতাস ডুবে সুবাংলা করতে বললেন না বিশ্বনয় বললেন আমার দৃষ্টান্ত আর সব নবীদের দৃষ্টান্ত ওই ব্যক্তির ঘর বানানোর মতো যে ব্যক্তি সুন্দর ঘর বানালো তার ঘরে যেই দেখে সে বাহাবা বলে কোনো ভুল নাই